একটা ভিডিও আজকে সকাল থেকে আমার ফেসবুকের টাইমলাইনে ঘুরতেছে। ভিডিওটা দেখে আমার মাথাটা এত গরম হইলো, কথা না বলে থাকতে পারলাম না। ভিডিওটা ছিল এমন, দুইটা আপু একটা রিক্সায় চড়ছে, রিক্সাওয়ালা মামা বেল্ট দিয়ে প্যান্ডা বাইন্দা, উনি সুতা দিয়ে প্যান্ডা বাইন্দা রাখছে, উনি রিক্সা অনেক কষ্ট করে টানতেছে, মেয়ে দুইটার উপরে খ্যাট খ্যাট করে আসতেছে আর ভিডিও করতেছে। তো ওই মেয়ে দুইটার উদ্দেশ্যে আমি বলি, আপনাদের বিবেক একবার প্রশ্ন করেন যে আপনারা কি করছেন। আপনারা একটা মানুষের কর্ম নিয়ে মস্করা করতেছেন তো, আপনি যেভাবে খিলখিল করে আসতেছেন না, এই যে হাসিটা ফুটাইছে, এই হাসিটার ফুটানোর পিছনে কিন্তু একটা পুরুষ আসলে, সেই পুরুষটা আপনার বাবা। আর আপনার বাবার একবার জিজ্ঞাসা করবেন যে আপনার বাবা কত কষ্ট করে আপনার মানুষ করছে। ওই রিক্সাওয়ালা মামা তো সুতা দিয়ে ওনার প্যান্ডা বাইন্ধা রাখছিল, আপনার বাবারা জিজ্ঞেস, আপনার বাবার হয়তো আন্ডার প্যান্ডা ফুটা হয়ে গেছে আপনার এই হাসিটা ফুটাইতে, আর আপনি খিটখিট করে আসতেছেন আর একটা পুরুষের কর্ম নিয়ে মজা করতেছেন। এই ধরনের মানুষের I think আল্লাহ যাতে জাহান্নামের একদম সর্বস্তরে রাখে, এই দোয়াটাই আমি করি মন থেকে। আমার এই দোয়াটাই বাইরেছে ভাই, আর কিছু বলার নেই।